আসসালামু আলাইকুম, দুপুরের সংবাদে স্বাগত। প্রথমেই সংবাদ শিরোনাম। ফিলিস্তিনি গণহত্যার প্রতিবাদে জেলায় জেলায় বিক্ষোভ, ইসরায়েলি পণ্য বর্জনের ডাক। ঈদ যাত্রার ১১ দিনে সড়কে গেল ২৪৯ প্রাণ। নাটোরে সাংবাদিকদের ওপর হামলায় বিএনপির দুই নেতাকর্মী গ্রেপ্তার। আসসালামু আলাইকুম, দুপুরের সংবাদে স্বাগত। প্রথমেই সংবাদ শিরোনাম। ফিলিস্তিনি গণহত্যার প্রতিবাদে জেলায় জেলায় বিক্ষোভ, ইসরায়েলি পণ্য বর্জনের ডাক। ঈদযাত্রার ১১ দিনই সড়কে গেল ২৪৯ জনের প্রাণ। নাটোরে সাংবাদিকদের ওপর হামলার বিএনপির দুই নেতাকর্মী গ্রেপ্তার। বগুড়ায় কিশোর গ্যাংয়ের হামলায় দুই সাংবাদিক আহত। খুলনায় প্রতিপক্ষের হামলায় আহত কিশোরের মৃত্যু। বাংলাদেশ সহ ১৩ দেশের ওপর ভিসা নিষেধাজ্ঞা সৌদির। ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ এর আহ্বান জানিয়েছেন ফতোয়া। রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালায় পরিবর্তন আসছে, ইসি আনোয়ারুল। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ফিলিস্তিনে চলমান গণহত্যা ও আগ্রাসনের প্রতিবাদে জেলায় জেলায় বিক্ষোভ কর্মসূচি পালিত হচ্ছে। চলছে নো নেটওয়ার্ক নো ক্লাস কর্মসূচি। সোমবার ৭ এপ্রিল সারা দেশের স্কুল, কলেজ ও মাদ্রাসা সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং সামাজিক ও রাজনৈতিক সংগঠন এ কর্মসূচি পালন করছে। বিক্ষোভ মিছিলে শিক্ষার্থী, সুশীল সমাজ ও সামাজিক সংগঠন সহ নানা শ্রেণীর পেশার মানুষ একাত্মতা প্রকাশ করে অংশগ্রহণ করেন। ফ্রি প্যালেস্টাইন, গণহত্যা বন্ধ করো, ইসরায়েল নিপাত যাক, এমন নানা রকম স্লোগানে মুখর ছিল পুরো শহর। ফিলিস্তিনে চলমান নির্মম গণহত্যা ও আগ্রাসনের প্রতিবাদে ফুঁসে উঠেছে যশোরের ছাত্র জনতা। আল আকসা রক্ষায় অবিলম্বে হত্যাযজ্ঞ বন্ধের আহ্বান জানিয়েছেন তারা। বেলা ১১টায় শহরের দাঁড়াটানা ভৈরব চত্বরে সংক্ষিপ্ত সমাবেশে এ আহ্বান জানান তারা। ফিলিস্তিনে চলমান নির্মম গণহত্যা ও আগ্রাসনের প্রতিবাদে ফুঁসে উঠেছে যশোরের ছাত্র জনতা। আল আকসা রক্ষায় অবিলম্বে হত্যাযজ্ঞ বন্ধের আহ্বান জানিয়েছেন। বেলা ১১টায় শহরের দড়াটানা ভৈরব চত্বরে সংক্ষিপ্ত সমাবেশে এ আহ্বান জানান। পরে এক বিশাল বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে যশোর ঈদগাহ মোড়ে গিয়ে শেষ হয়। সেখানে প্রতিবাদী পথসভা অনুষ্ঠিত হয়। চাঁদপুরে গাজায় মুসলমানদের ওপর ইসরায়েলের বর্বরোচিত হামলার প্রতিবাদে চাঁদপুরেও বিক্ষোভ সমাবেশ করেছে শিক্ষার্থীগণ। বেলা ১১টায় শহরের হাসান আলী স্কুল মাঠ থেকে কয়েক হাজার শিক্ষার্থী এ বিক্ষোভ কর্মসূচিতে অংশ নেন। পরে প্লেকার্ড, ফেস্টুন এবং ব্যানার নিয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করেন। এতে শিশুসহ নানা বয়সের মানুষজন অংশগ্রহণ করেন। এ সময় ইসরায়েলের আগ্রাসী ভূমিকা এবং গাজায় নিরীহ মানুষের উপর হামলার প্রতিবাদ জানিয়ে স্লোগান দেন শিক্ষার্থীরা।
পটুয়াখালীতে সকাল 10:30টায় পটুয়াখালী ঝাউতলা মোড় থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শেষে ঢাকা কুয়াকাটা মহাসড়কের চৌরাস্তায় গিয়ে শেষ করে। এর আগে ঝাউতলা মোড়ে এক সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বিভিন্ন দলের নেতাকর্মীগণ বক্তব্য রাখেন। পরে শান্তি কামনায় মোনাজাত অনুষ্ঠিত হয়। বিক্ষোভ মিছিল ও সমাবেশে দলমত নির্বিশেষে পটুয়াখালীর সকল ধরনের মানুষ অংশগ্রহণ করেন। রাঙ্গামাটিতেও ফিলিস্তিনের গাজা ও রাফা ইসরায়েলের গণহত্যার প্রতিবাদে পালিত হয়। সোমবার সকাল থেকে রাঙ্গামাটির বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা ক্লাস ও পরীক্ষা বর্জন করেন। রাঙ্গামাটিতে ফিলিস্তিনের গাজা ও রাফায় ইসরায়েলের গণহত্যার প্রতিবাদে সোমবার সকাল থেকে রাঙ্গামাটির বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা ক্লাস এবং পরীক্ষা বর্জন করেন। এছাড়া শিক্ষা প্রতিষ্ঠানের সামনে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেন শিক্ষার্থীগণ। রাঙ্গামাটির সরকারি কলেজের সামনে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেন কলেজ শিক্ষার্থীগণ। ঝালকাঠিতে গাজায় গণহত্যার প্রতিবাদে ঝালকাঠিতে অবস্থান ও বিক্ষোভ কর্মসূচি পালিত হয়। ঠাকুরগাঁও গাজায় গণহত্যার প্রতিবাদে সোমবার সকাল থেকে ঠাকুরগাঁয়ে বেশ কয়েকটি ইসলামী সংগঠনের ব্যানারে প্রতিবাদ কর্মসূচি পালন করে। প্রতিবাদ জানাতে শহরের সরকারি বালক উচ্চ বিদ্যালয় বড় মাঠে ছাত্র জনতা ও মুসল্লিরা একত্রিত হন। একই সময়ে স্টেশন এলাকার যুব সংসদ মাঠে একত্রিত হন মুসল্লিগণ। এছাড়া জেলা শহরের বিভিন্ন স্থান থেকে খণ্ড খণ্ড বিক্ষোভ মিছিল নিয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করেন। বগুড়াতে গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে বগুড়ায় নো নেটওয়ার্ক নো স্কুল কর্মসূচি পালন করছেন শিক্ষার্থীগণ। সোমবার সকাল থেকে ক্লাস পরীক্ষা বর্জন করে ধর্মঘট পালন করছেন বগুড়ার বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষার্থীরা। এতে সংহতি জানিয়েছে শিক্ষক, একাধিক রাজনৈতিক ছাত্র সংগঠন সহ সর্বস্তরের সাধারণ মানুষ অংশগ্রহণ করেন। সড়কের এক পাশ ছেড়ে দিয়ে 2 ঘন্টা যাবৎ সাত মাথায় বিক্ষোভ করতে থাকেন শিক্ষার্থীগণ। বেলা 11টা থেকে সর্বস্তরের মানুষ শহরের সাত মাথায় জিরো পয়েন্টে জড়ো হতে থাকেন। পুরো সাত মাথা একরকম গণসমুদ্রে রূপান্তরিত হয়। এক পর্যায়ে সেখান থেকে বিক্ষোভ মিছিল পুলিশ প্লাজা মোড় হয়ে জলেশ্বরীতলা প্রদক্ষিণ করে আবারও সাত মাথায় এসে সমবেত হয়। এবারের ঈদুল ফিতরের আগে পরে 11 দিনে 26শে মার্চ থেকে 5ই এপ্রিল পর্যন্ত দেশে 257টি সড়ক দুর্ঘটনায় সর্বমোট 249 জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে নারী 41 জন, শিশু 59 জন।
সোমবার ৭ই এপ্রিল এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে রোড সেফটি ফাউন্ডেশন। এতে বলা হয়, গত ২৬শে মার্চ থেকে ৫ই এপ্রিল দেশে ২৫৭টি সড়ক দুর্ঘটনায় ২৪৯ জন নিহত হয়েছেন। নিহতের মধ্যে নারী ৪১, শিশু ৫৯, আহত হয়েছেন ৫৫৩ জন। গণমাধ্যমে প্রকাশিত তথ্য অনুযায়ী, তবে বাস্তবে আহতের সংখ্যা ২,০০০-এরও বেশি। শুধু ঢাকার জাতীয় অর্থোপেডিক হাসপাতালে ঈদের দুই দিনে সড়ক দুর্ঘটনায় আহত হয়ে ভর্তি হয়েছেন ৫৭১ জন, যার অধিকাংশই মোটরসাইকেল দুর্ঘটনায় আক্রান্ত। এই বাস্তবতায় সারা দেশে আহত মানুষের সংখ্যা ২,০০০-এর বেশি বলে জানা যায়। এ সময় ১১৪টি মোটরসাইকেল দুর্ঘটনায় নিহত হয়েছেন ১০৬ জন, যা মোট নিহতের ৪২.৭৫%। মোটরসাইকেল দুর্ঘটনায় ৪৪.৩৫%। দুর্ঘটনায় ৩৯ জন পথচারী নিহত হয়েছেন, যা মোট নিহতের ১৫.৬৬%। যানবাহনের চালক ও সহকারী নিহত হয়েছেন ৩২ জন, অর্থাৎ ১২.৮৫%। এছাড়া ৬টি নৌ দুর্ঘটনায় ১৩ জন নিহত ও ১৫ জন আহত হয়েছেন। ১৭টি রেলপথ দুর্ঘটনায় ১২ জন নিহত এবং ৮ জন আহত হয়েছে বলে জানা যায়। রোড সেফটি ফাউন্ডেশন ৯টি জাতীয় দৈনিক, ৭টি অনলাইন নিউজ পোর্টাল, ইলেকট্রনিক গণমাধ্যম এবং নিজস্ব তথ্যের ভিত্তিতে প্রতিবেদনটি তৈরি করেছেন। এদিকে নাটোরের স্থানীয় দৈনিক প্রান্তজনের সম্পাদক সাজেদুল ইসলাম সেলিমের উপর হামলার অভিযুক্ত বিএনপি কর্মী ওয়াহাব এবং আক্কাসকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার ৭ই এপ্রিল রাতে সদর উপজেলার চন্দ্রকোলা এলাকায় তাদের নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়। নাটোর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহবুব রহমান জানান, রোববার রাত ৯টার দিকে যৌথ বাহিনী অভিযানে তাদের গ্রেপ্তার করে। সোমবার দুপুরে তাদের আদালতে পাঠানো হয়। ওসি মাহবুবুর রহমান জানান, হামলার ঘটনার পর সাজেদুল ইসলাম সেলিম রোববার রাতেই ৭ জনের নামে এবং অজ্ঞাত ১৫ জনকে অভিযুক্ত করে নাটোর সদর থানায় মামলা করেছেন। তিনি বলেন, মামলার অন্য অভিযুক্তদের গ্রেপ্তারের জন্য অভিযান চলছে। রোববার দুপুরে সাজেদুল ইসলাম সেলিম খান সদর উপজেলার চন্দ্রকলা কলেজ থেকে শহরে ফিরছিলেন। তখন চন্দ্রকলা বাজারে বিএনপি কর্মী ওয়াহাব সহ বেশ কয়েকজন তার মোটরসাইকেল আটকায়। পরে তাকে পাশের একটি চায়ের দোকানে নিয়ে গিয়ে মোবাইল কেড়ে নেয় এবং হকিস্টিক ও বাটাম দিয়ে বেদম মারপিট করেন। হামলার ফলে তার বাম হাত ও বাম পা ভেঙে যায়। বগুড়ায় কিশোর গ্যাংয়ের হামলায় দুই সাংবাদিক আহত হয়েছেন বলে জানা গেছে। শহরের জলেশ্বরীতলা এলাকার লাম্বা বগুড়ায় কিশোর গ্যাংয়ের হামলায় দুই সাংবাদিক আহত হয়েছেন। শহরের জলেশ্বরীতলা এলাকার লাবাম্বার মোড়ে এই হামলার ঘটনা ঘটে। আহতরা মাছরাঙা টেলিভিশনের জেলা প্রতিবেদক খোরশেদ আলম ও স্থানীয় অনলাইন পোর্টাল বগুড়া লাইভের প্রতিবেদক আসাউদ্দৌলা নিয়ন। তারা সরকারি মোহাম্মদ আলী হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন। এদের মধ্যে আহত নিয়ন ডান চোখে গুরুতর আঘাত পেয়েছেন। হামলার শিকার দুই সাংবাদিক জানান, রোববার দুপুরে তারা জলেশ্বরীতলার লাবাম্বার মোড়ে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছিলেন। এ সময় ১০ থেকে ১২ জন দুর্বৃত্ত তাদের বাড়ির ঠিকানা জিজ্ঞাসা করেন। কোনো কিছু বুঝে ওঠার আগেই দুর্বৃত্তগণ দুই সাংবাদিককে পিটিয়ে আহত করে ফেলেন। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে সরকারি মোহাম্মদ আলী হাসপাতালে পাঠিয়ে দেন। খুলনায় প্রতিপক্ষের হামলায় গুরুতর আহত কিশোর পলাশের মৃত্যু হয়েছে। সোমবার ৭ এপ্রিল সকালে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান পলাশ। এর আগে রোববার রাত ৯টার দিকে নগরীর শান্তিধাম মোড়ের জাতিসংঘ শিশু পার্কে চলমান ঈদ মেলায় পলাশকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে গুরুতর জখম করে প্রতিপক্ষ। হামলার সময় তার পেট কেটে নাড়ি ভুঁড়ি সব বের হয়ে যায়। পরে আশঙ্কাজনক অবস্থায় খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলে রাতেই চিকিৎসকরা অস্ত্রোপচার করেন। তবে অবস্থার উন্নতি না হওয়ায় সোমবার সকালে তার মৃত্যু হয়। নিহত পলাশ খুলনা সদর থানার মতলবের মোড় এলাকার মোহাম্মদ হামিদ খানের ছেলে। পুলিশ জানিয়েছেন, সে ওই এলাকার কিশোর গ্যাংয়ের সদস্য ছিল। খুলনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হাওলাদার সানোয়ার হুসাইন মাসুম বলেন, শনিবার রাতে জাতিসংঘ শিশু পার্কে পলাশের সঙ্গে প্রতিপক্ষের কথা কাটাকাটি হয়। এর জের ধরেই রোববার রাত ৯টার দিকে প্রতিপক্ষগণ হত্যার উদ্দেশ্যে তার উপর আক্রমণ ও হামলা চালায়। জড়িতদের গ্রেপ্তারে রাত থেকেই অভিযান চলমান আছে। হজ মৌসুমের প্রাক্কালে বাংলাদেশ সহ ১৩টি দেশের ওপর সাময়িক ভিসা নিষেধাজ্ঞা জারি করেছে সৌদি আরব। কূটনৈতিক সূত্র জানিয়েছেন, এই নিষেধাজ্ঞা ওমরা, ব্যবসা ও পারিবারিক ভিসার উপর প্রযোজ্য। আগামী জুন মাসের মাঝামাঝি নাগাদ এই নিষেধাজ্ঞা প্রত্যাহার হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রতিবেদনে বলা হয়, সৌদি কর্মকর্তাগণ নিশ্চিত করেছেন যে যাদের কাছে ওমরা ভিসা রয়েছে তারা ১৩ এপ্রিল পর্যন্ত দেশটিতে প্রবেশ করতে পারবেন। যেসব দেশের নাগরিকদের উপর এই সাময়িক নিষেধাজ্ঞা প্রযোজ্য হয়েছে সেগুলো হলো পাকিস্তান, ভারত, বাংলাদেশ, মিশর, Indonesia, Iraq, Nigeria, Jordan, Algeria, Sudan, Ethiopia, Tunisia এবং ইয়েমেন। সৌদি কর্মকর্তাগণ এই সাময়িক নিষেধাজ্ঞার পেছনে কয়েকটি কারণ জানিয়েছেন। তার মধ্যে প্রধান কারণ হলো অবৈধভাবে হজ পালনের প্রবণতা। অতীতে বহু ব্যক্তি একাধিকবার প্রবেশযোগ্য ভিসা ব্যবহার করে হজ মৌসুমে সৌদি আরবে প্রবেশ করতেন এবং অবৈধভাবে থেকে গিয়ে হজে অংশগ্রহণ করতেন। এতে অতিরিক্ত ভিড় ও নিরাপত্তা ঝুঁকির সৃষ্টি হতো।
আরেকটি বড় কারণ হলো অবৈধ শ্রমিক হিসেবে কাজ করা। সৌদি কর্তৃপক্ষ জানিয়েছে, অনেকেই ব্যবসা বা পারিবারিক ভিসা নিয়ে গিয়ে নিয়ম ভেঙে স্থানীয় বাজারে কাজ করতেন, যা শ্রম বাজারে বিশৃঙ্খলার সৃষ্টি করে। সূত্রগুলো জানিয়েছেন, এই নিষেধাজ্ঞা লঙ্ঘন করে কেউ সৌদি আরবে অবৈধভাবে অবস্থান করলে ভবিষ্যতে তাদের উপর ৫ বছরের নিষেধাজ্ঞা জারি হতে পারে বলে জানানো হয়। ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ এর আহ্বান জানিয়ে ফতোয়া জারি করেছেন বেশ কয়েকজন খ্যাতিমান মুসলিম ধর্মতাত্ত্বিক। ফতোয়ায় বিশ্বের সকল মুসলিম এবং মুসলিম প্রধান দেশগুলোকে ইসরায়েলের বিরুদ্ধে লড়াইয়ের আহ্বান জানানো হয়েছে। মুসলিম ধর্মতাত্ত্বিকদের অভিজাত সংগঠন International Union of Muslim Scholars IUMS মহাসচিব আলী ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় চলমান গণহত্যার যুদ্ধের প্রেক্ষিতে শুক্রবার ৪ এপ্রিল এই ফতোয়া জারি করেন মুসলিম ধর্মতাত্ত্বিকদের অভিজাত সংগঠন International Union of Muslim Scholars মহাসচিব আলী আল কারদাঘি। আরও ১৪ খ্যাতিমান ধর্মতাত্ত্বিক এতে সমর্থন জানিয়েছেন। ফতোয়ায় তারা মুসলিম দেশগুলোকে তাদের সামর্থ্য অনুযায়ী গাজায় চলমান গণহত্যা এবং ব্যাপক হারে ধ্বংসযজ্ঞ বন্ধে অবিলম্বে সামরিক, অর্থনৈতিক ও রাজনৈতিকভাবে হস্তক্ষেপের আহ্বান জানিয়েছেন। ১৫ দফায় ফতোয়ায় আলী আল কারদাঘি বলেছেন, গাজাকে যখন ধ্বংস করা হচ্ছে তখনও আরব ও ইসলামী বিশ্বের সরকারগুলোর ব্যর্থতা আমাদের গাজার নির্যাতিত ভাইদের প্রতি বড় ধরনের অন্যায়। আলী আল কারদাঘি মধ্যপ্রাচ্যের সবচেয়ে সম্মানিত ধর্মতাত্ত্বিকদের মধ্যে একজন। বিশ্বব্যাপী থাকা ১৭০ কোটি সুন্নি মুসলিমের মধ্যে তার দেয়া ফতোয়া বেশ গুরুত্ব ও তাৎপর্য বহন করে। ফতোয়ায় তিনি আরও বলেছেন, গাজার মুসলিমদের নির্মূলে কাফের শত্রুরা ইসরায়েল যা করছে সেটাকে কোনোভাবেই সমর্থন করা যায় না। এটি হারাম তথা নিষিদ্ধ। আইনের সর্বোচ্চ কঠোরতা নিশ্চিত করা যায় এমনভাবে রাজনৈতিক দল এবং প্রার্থীর আচরণ বিধিমালা করা হচ্ছে বলে জানালেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার। নিয়ম থাকলেও আইনের তোয়াক্কা না করে হরহামেশাই নির্বাচনী প্রচারণা চালান প্রার্থীরা। ক্ষমতাশালী প্রার্থী হলে তো কোনো কথাই নেই, বারবার জরিমানা দিয়েও ঘটান আচরণবিধি লঙ্ঘনের মতো ঘটনা। তবে এবার রাজনৈতিক দল এবং প্রার্থীদের লাগাম টেনে ধরতে সংসদ নির্বাচনে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণবিধিতে আনা হচ্ছে বিপুল পরিবর্তন। সোমবার ৭ এপ্রিল নির্বাচন ভবনে আনোয়ারুল ইসলাম সরকারের সভাপতিত্বে সীমানা পুনর্নির্ধারণ, রাজনৈতিক দলের নিবন্ধন, ভোটকেন্দ্র স্থাপন এবং স্থানীয় সরকারের নির্বাচন নিয়ে কমিশনের সভা অনুষ্ঠিত হয়। সভা শেষে তিনি বলেন, নির্বাচনী ব্যয় ন্যূনতম রাখা, প্রচারণায় সব প্রার্থী যেন সমান সুযোগ পান সেই সুযোগ রাখা হয়েছে। সীমানা নির্ধারণ নিয়ে আইন সংশোধনের অনুমোদন না হলে বিদ্যমান সীমানা নিয়েই নির্বাচন হবে। রাজনৈতিক দলের নিবন্ধন পেতে বাংলাদেশ কনজারভেটিভ পার্টি আবেদন করেছে। দল নিবন্ধনের আবেদনের সময় বাড়ানোর আলোচনা এখনও হয়নি বলে জানান তিনি।
ধন্যবাদ সাথে থাকার জন্য। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, অবশ্যই রাস্তা পারাপারে সতর্ক থাকবেন এবং মোবাইল ফোনে কথা বলা থেকে বিরত থাকবেন।